আমিও ল্যাংটা বাবাকে অনেক ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসি। আর নিদান কালে বাবা যেই খেলা দেখাইছে এটা বলে শেষ করতে পারবো না। আর ল্যাংটা বাবার দরবার আপনারা অনেকে তো যান নাকি? ল্যাংটা বাবা দরবার যেখানে, এই দরবারের পাশেই ইসাখালী একটা বাড়ি আছে। আমার মামনি লিপি সরকার ওর শ্বশুর বাড়ি, কামাল জমাদারের বাড়ি। ওখানে একটা চুল আছে, যেই চুলার মধ্যে ল্যাংটা বাবা চা খাইত জাল দিয়া। কিন্তু ওফাতের পরে চুলাটা বন্ধ করার জন্য কত মাটি যে দিছে, মাটি দেয় একদিক দিয়ে আরেক দিক দিয়ে, ওই চুলা আগের মতনই হয়ে যায়। এটা হইলো আল্লাহর অলির একটা কেরামতি। শত চেষ্টা করো চুলা বন্ধ করতে পারে নাই, আজও অবধি চুলাটা আছে। যারা ল্যাংটা বাবার দরবারে যান, বললি হবে ইচ্ছাখালি জমা কোথায়, ওখানে গেলেই দেখবেন ল্যাংটা বাবার চুলাটা সংরক্ষিত আছে। ল্যাংটা বাবার চায়ের চুলা নিয়ে। তা আমি ল্যাংটা বাবার একটি গান গেয়ে বসি। ল্যাংটা বাবার চুলা,
দুই নয়নে দেখে এলাম ল্যাংটা বাবার চুলা।
দুই নয়নে দেখে আইলাম ল্যাংটা বাবার চুলা, ওই চুলা নাই তোলা নাই তোলা নাই তোলা, ওই চুলার নাই তোলা নাই তোলা নাই তোলা। কে বোঝে রে আল্লাহর অলি ল্যাংটা বাবার খেলা, কে বোঝে রে আল্লাহর অলি ল্যাংটা বাবার খেলা।
আমার দুই নয়নে দেখে এলাম ল্যাংটা বাবার চুলা, দুই নয়নে দেখে এলাম ল্যাংটা বাবার চুলা, ওই চুলার নাই তলা নাই তলা নাই তলা, ওই চুলার নাই তলা নাই তলা নাই তলা।
ও আই
কে বুঝে রে আল্লাহর অলির ল্যাংটা বাবার খেলা, কে বুঝে রে আল্লাহর অলির ল্যাংটা বাবার খেলা, কে বুঝে রে আল্লাহর অলির কাসিম খেলা, ওরে কে বুঝে রে আল্লাহর অলির ল্যাংটা বাবার খেলা, কে বুঝে রে আল্লাহর অলির কাসিম চিশতির খেলা।
আমার বড় ভাই 300 টাকা দিয়ে পুরস্কার করেছে, তার প্রতি সবার প্রতি সালাম। ওরে দুই নয়নে দেখে আইছি ল্যাংটা বাবার চুলা,
দুই নয়নে দেখে আইছি ল্যাংটা বাবার চুলা,
দুই নয়নে দেখে আইছি ল্যাংটা বাবার চুলা, ওই চুলা নাই তোলা নাই তোলা নাই তোলা, ওই চুলা নাই তোলা নাই তোলা নাই তোলা। কে বোঝে রে আল্লাহর অলি ল্যাংটা বাবার খেলা, কে বোঝে রে আল্লাহর অলি ল্যাংটা বাবার খেলা।
আমার দুই নয়নে দেখে এলাম ল্যাংটা বাবার চুলা, ওরে দুই নয়নে দেখে এলাম ল্যাংটা বাবার চুলা, ওই চুলার নাই তোলা নাই তোলা নাই তোলা, ওই চুলার নাই তোলা নাই তোলা নাই তোলা।
আমার কুট্টি ভাই ল্যাংটা বাবার গানে পুরস্কার করে দোয়া করছে, তার প্রতি
কে বুঝে রে আল্লাহর অলির ল্যাংটা বাবার খেলা, কে বুঝে রে আল্লাহর অলির ল্যাংটা বাবার খেলা।
ওই চুলার চাবা নাই তো ল্যাংটা বাবায়, ও ফাতের ওপরে চুলা বন্ধ হইয়া যায়,
আয় ওই চুলা চা বানাই তো ল্যাংটা বাবায়, উপাতের পরে চুলা বন্ধ করতে চায়, ওই চুলা চা বানাই তো ল্যাংটা বাবায়, উপাতের পরে চুলা বন্ধ করতে চায়,
ওই চুলার চাবা নাই তো। আমার বাবা যে আরো 200 টাকা দিয়ে পুরস্কার করছে।
উপাতের পরে চুলা বন্ধ করতে চায়, ওই চুলা চা বানাই তো ল্যাংটা বাবা ও ফাতের
এই মুক্তা সরকার পুরস্কার পাইয়া কালকে আড়ঙে যাইব মার্কেট করতে, 60,000 টাকা দিয়ে শাড়ি কিনবো নাকি? আর আমার টাকা সব জমাইতেছি এই নির্বাচনের জন্য, সব আপনাদের জন্য বাজেট করা। ওই চুলার চাবা নাই তো ল্যাংটা বাবায়, ও ফাতের চরে চুলা বন্ধ হইয়া যায়।
ওই চুলা চা বানাই তো ল্যাংটা বাবা ও ফাতের পরে চুলা বন্ধ হইয়া যায়,
ওই চুলার চাবা নাই তো ল্যাংটা বাবায়, ও ফাতের পরে চুলা বন্ধ হইয়া যায়। যতই মাটি দেয় রে চুলা বন্ধ হয় না তোলা,
যতই মাটি দেয় চুলার বন্ধ হয় না তোলা।
যতই মাটি দেয় রে চুলার বন্ধ হয় না তোলা। ওই চুলা নাই তোলা, নাই তোলা, নাই তোলা, ওই চুলা নাই তোলা, নাই তোলা, নাই তোলা। কে বোঝে রে আল্লাহর ওলি ন্যাংটা বাবার খেলা, কে বোঝে রে আল্লাহর ওলি ন্যাংটা বাবার খেলা।
আমার দুই নয়নে দেখে এলাম ল্যাংটা বাবার চুলা, দুই নয়নে দেখে এলাম ল্যাংটা বাবার চুলা, ওই চুলার নাই তোলা নাই তোলা নাই তোলা, ওই চুলার নাই তোলা নাই তোলা নাই তোলা। কে বুঝে রে আল্লাহর ওলি ল্যাংটা বাবার খেলা, কে বুঝে রে আল্লাহর ওলি ল্যাংটা বাবার খেলা।
আরেক ভাই 100 টাকা দিয়েছে, ধন্যবাদ। গ্রামের লোক সবাই এসে আশ্চর্য হইল, এক নজর দেখিতে সবাই ভিড় জমাইয়া ছিল।
গ্রামের লোক দেখে সবাই আশ্চর্য হইল, এক নজর দেখিবার জন্য ভিড় জমাইয়াছিল।
গ্রামের লোক সবাই এসে আশ্চর্য হইল, এক নজর দেখিতে সবাই ভিড় জমাইয়া ছিল। আজ অবধি সংরক্ষিত আছে ওই চুলা,
আজ সংরক্ষিত আছে ওই চুলা,
আজ অবধি সংরক্ষিত আছে ওই চুলা, ওই চুলা, ওই চুলা, ওই চুলা, ওই চুলা নাই তোলা, নাই তোলা, নাই তোলা, ওই চুলা নাই তোলা, নাই তোলা, নাই তোলা।
নাই তোলা।
কে বোঝে রে আল্লাহর ওলি ন্যাংটা বাবার খেলা, কে বোঝে রে আল্লাহর ওলি ন্যাংটা বাবার খেলা।
আমার
দুই নয়নে দেখে আইলাম, দুই নয়নে
বাবার চুলা, আমার ল্যাংটা বাবার চুলা, ওই চুলার নাই তোলা নাই তোলা নাই তোলা, ওই চুলার নাই তোলা নাই তোলা নাই তোলা। কে বুঝে রে আল্লাহর ওলি ল্যাংটা বাবার খেলা, কে বুঝে রে আল্লাহর ওলি ল্যাংটা বাবার খেলা।
আজ অবধি ল্যাংটার চুলা দেখতে যদি চান, ইসাখালী জমাদ্দার বাড়িতে চইলা যান।
আজ ল্যাংটার চুলা দেখতে যদি যান, ঈশা খালি জমাদ্দার বাড়িতে চলে যান।
আজ অবধি আল্লাহর অলির কেরামতির আজ অবধি ন্যাংটার চুলা দেখতে যদি চান, ইসাখালী জমাদার বাড়িতে চলে যান। লতিফ সরকার গাহে গান ন্যাংটাই করে খেলা,
করে খেলা,
লতিফ সরকার গাহে গান ন্যাংটাই করে খেলা। ওই চুলা নাই তোলা, নাই তোলা, নাই তোলা, ওই চুলা নাই তোলা, নাই তোলা, নাই তোলা। কে বোঝে রে আল্লাহর ওলি ন্যাংটা বাবার খেলা,
কে বুঝে রে আল্লাহর ওলি ল্যাংটা বাবার খেলা, কে বুঝে রে আল্লাহর ওলি ল্যাংটা বাবার খেলা। ওরে দুই নয়নে দেখে এলাম ল্যাংটা বাবার চুলা।
দুই নয়নে দেখাই আইলাম ন্যাংটা বাবার চুলা, ওমর আলী দেখাই আইছে ন্যাংটা বাবার চুলা। দুই নয়নে দেখাই আইছি ন্যাংটা বাবার চুলা, ওই চুলার নাই তোলা, নাই তোলা, নাই তোলা, ওই চুলার নাই তোলা, নাই তোলা, নাই তোলা। কে বোঝে রে আল্লাহর ওলি ন্যাংটা বাবার খেলা, কে বোঝে রে আল্লাহর ওলির ন্যাংটা বাবার খেলা, কে বোঝে রে আল্লাহর ওলির ন্যাংটা বাবার খেলা, কে বোঝে রে আল্লাহর ওলির ন্যাংটা বাবার খেলা।